চট করে চলে যাবে। তোমার ছেলে পিলে মা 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 বলতেই থাকবে, তোমার বাচ্চারা আব্বু আব্বু মসজিদের ওই খাটলা খান্ডাতে চড়ে নিয়ে চলে যাবে। তোমার তুমি বুঝতে পারবে সবই, কিন্তু তোমার বাস চলবে না, তোমার হিম্মত হবে না। কাশ আমি একটা দিন পেতাম, কাশ আমি একটা মাস পেতাম, কাশ আমি একবার এক মাসের রমজান পেতাম, নিজকে জান্নাতি বানিয়ে নিতাম। সুবহানাল্লাহ। রে জামরা রতনপুর গ্রামের মহিলা পুরুষ সবাই শুনেলে, তোর পা হিলবে না কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত তুই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজ কোরআন মনে করে কোরআনের আওয়াজ তুমি শুনতে পেয়েছো, আলেমের আওয়াজ শুনতে পেয়েছো, আলেমের এহতেরাম নাই। সুবহানাল্লাহ। তুমি আরামের বিছানায় ঘুমিয়ে আছো, তোমার বাটন কখন টিপে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। চট করে চলে যাবে। তোমার ছেলে পিলে মা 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 বলতেই থাকবে, তোমার বাচ্চারা আব্বু আব্বু মসজিদের ওই খাটলা খান্ডাতে চড়ে নিয়ে চলে যাবে। তোমার তুমি বুঝতে পারবে সবই, কিন্তু তোমার বাস চলবে না, তোমার হিম্মত হবে না। কাশ আমি একটা দিন পেতাম, কাশ আমি একটা মাস পেতাম, কাশ আমি একবার এক মাসের রমজান পেতাম, নিজকে জান্নাতি বানিয়ে নিতাম। সুবহানাল্লাহ। তাই অনুরোধ করব, মায়ের আগে এক এক ঘন্টা সময় মনে করে, রমজান মনে করে, সুবহানাল্লাহ। এই মাহফিলে লোক গজগজে হয়ে বসছিল গেলবার, আলহামদুলিল্লাহ এবারও হয়ে যাবে। তাই অনুরোধ করব, বিছানকে একটু আরামের বিছানকে ছেড়ে দাও। জালসা একটু শুরু করিনি, তার আগে একটা কথা আমি বলতে চাই কি জয় কটা লোক আছেন যারা বাড়িতে শুনছেন, একটু আস্তে আস্তে হেঁটে চলে এসেন, আপনার কদম কদমে আল্লাহ আপনাকে বদলা দিবে। একটা কথা মানুষ কহে কি মুলবি সাহেব, এই রোজার মাসে শয়তানের পায়ে জিনজির বেঁধে দিছে, তো ফের হারাকে সুস্তি কেনা লাগছে, বিছান থেকে উঠবার মন কেনা হয় না। সুবহানাল্লাহ। আসলে জিনজির বানাইটাই আলেম শুধু মুখ থেকে বলে না, হাদিসের কথা, শয়তানের পায়ে বেড়ি লাগিয়ে দেওয়া হয়। কিন্তু আজকে সুস্তি কাহিলি কেন লাগছে? মানুষ এগারো মাস সুস্তি কাহিলি করছে, এগারো মাস সুস্তি কাহিলির আদত থেকে আছে, আদত লেগে আছে, ওই আদতটা মানুষের ছুটে না। শয়তানকে এমন পিঞ্জরাতে বন্ধ করেছে, তুমি পিঞ্জরার পাছে যাইছো, তুমি আরামের বিছানাতে যাইছো, তুমি বেলজ্জা বেফাহিশার গোড়ায় যাইছো, তুমি গুনাহ কোন জিনিসে হবে সেই জিনিসে যাইছো, নেকির জিনিসে তোমার মন আগে বাড়ে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই আসতে লেগেছে, আর আশা করছি সবাই আসবে। আজকে এক এক ঘন্টা সময় দিবে। আল্লাহ রাসূলের তারিকা অনুযায়ী আমি একটু জালসা শুরু করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. وقال تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا